আমরা এসেছি গৌতম দাসের বাড়িতে। আমাদের গরিবের মাসিহা, গরিবের বন্ধু মাননীয় motiur rahman সাহেবকে বলা মাত্র তিনি এসে হাজির।
বলেতে চারটা মেয়ে একটা ছেলে, খাটতে যেতে পারছে না, অপারেশন করে নিয়ে এসেছি, খাটতে যেতে পারে না, তার জন্য ছাদ টাদ দিতে পারছি না গো। তো কাকার কাছে পাঠিয়েছিলাম, দিয়ে টাকা পয়সা দিয়েছে, দেখুন কি অ্যালবাস্টারটি ছাপিয়ে দেন, দেখো আমাকে।
না, কাঁদিও না, কাঁদিও না, কাঁদিও না, কাঁদিও না।
এসছে অ্যালবাস্টারটি ছাপালছে।
এইটা কতদিন আগে করেছিলে?
এটা আমাদের বিয়ের আগেই করেছে আমার।
14 বছর, 15 বছর।
15 বছর থেকে? 15 বছর থেকে ঢাকতে পারো না তোমরা?
না।
অপারেশনের মানুষ, এই 17টা সেলাই আলসার হয়ে গেল।
কি হয়েছিল? আচ্ছা আচ্ছা আচ্ছা।
একলা দুকলা কোনো জায়গায় যেতে পারে না বাইরে,
ও।
যেখানে যাচ্ছে জলের বোতল বেনে যায়।
আর চুপো চুপো, কাঁদিও না, চুপো।
আর পাঁচটা।
ছেলে পেলে কয়টা?
এটা লব, এটা ছোট বেটি, এটা বেটা, আর দুটা
পাঁচটা, চারটে মেয়ে একটা ছেলে।
একটা ছেলে। হ্যাঁ।
লাও, ছেলে পেলেকে কিছু খাওয়াবে ওরাকে, তোমরা অ্যালবেস্টার তো দিলু, এটা ছেলে পেলেকে কিছু খাওয়াবে। 2000 টাকা আমি দিচ্ছি, লাও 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 বাজি, কিছু খাইবে, ঠিক আছে, এটিকে খাওয়াবে আর লেখাপড়া করে দেয়, এরাকে লেখাপড়া ই করাবে, পেন্সিল ফেন্সিল কাগজ লিয়ে দিবে, হ্যাঁ ই।
ঠিক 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 আছে।